কেউ কেউ হয়তো ছবি তুলছেন, লাইভ করছেন, যে আমাদের এই সংবাদ জগৎটাকে আপনারা কিনে নেওয়ার চেষ্টা করবেন না। টাকার প্রলোভন দেখিয়ে খবর চাপার চেষ্টা, টাকার বিনিময়ে খবর করানো, এগুলো বন্ধ করুন। সাংবাদিকদের সাংবাদিকতার কাজটা করতে দিন। আজকে সকালে আপনাদের এখানে সত্যি কথা বলতে আমি একেবারেই অপ্রস্তুত, বক্তব্য রাখার মতো আমার কোনো কিছু নেই, কিন্তু দু চারটা কথা যা বলতে হয় আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। যে আপনারা সকলেই জানেন, সবাই জানেন, যারা এই সাংবাদিকতায় কাজ করছেন প্রত্যেকেই জানেন যে সংবাদটা কি। সংবাদ কি আমরা জানি, সারাদিন যা আমাদের চারপাশে ঘটনা ঘটে চলেছে, লক্ষ লক্ষ ঘটনা, সব ঘটনা কিন্তু খবর কাগজ বা মিডিয়াতে স্থান পায় না, তার মধ্য থেকে আমাদেরকে বেছে নিতে হয়। প্রথমে আমাদের এই অভিজ্ঞতাটা থাকা উচিত। কি দু তিনটে কথাই আমি বলবো। সংবাদ হলো নতুন, গুরুত্বপূর্ণ, জনমনে আগ্রহ জাগায় এমন তথ্যের সমষ্টি। এটি সময় উপযোগী, নিরপেক্ষ এবং সত্যনিষ্ঠ হতে হয়। সংবাদ কেবল তথ্য নয়, এটি সমাজকে সচেতন ও জবাবদিহিমূলক করে তোলে। সাংবাদিকতা দায়িত্ব, চ্যালেঞ্জ ও প্রাসঙ্গিকতা। সাংবাদিকতা একটি মহান পেশা, যা আমি বলছিলাম, যার মূল লক্ষ্য সত্য প্রকাশ এবং সমাজকে তথ্যভিত্তিক দিক নির্দেশনা দেওয়া। কিন্তু বর্তমান সময়ে এই পেশা নানা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সংবাদপত্রের সূচনা আপনারা সবাই জানেন, প্রাচীনকালের সাংবাদিকতা কেমন ছিল তা জানেন, বর্তমানে কি এসেছে। প্রথমে মুখে মুখে সংবাদ পরিবেশন হতো, তারপরে ছোট কাগজ, বাৎসরিক, অর্ধবাৎসরিক, ত্রৈমাসিক।